আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম আমি মোহাম্মদ বিল্লাল সরকার। বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো রাজশাহী ইউনিভার্সিটির এ ইউনিটের ইংরেজি সাজেশনটা কিরকম হবে, তাতে কোন কোন টপিক পড়লে হুবহু তোমরা কমন পাবে এবং ওইখান থেকে আসবে সকল বিষয়ে কিন্তু কথা বলবো। এর আগে তোমাদের অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। রাজশাহী ইউনিভার্সিটির সকল আপডেট, গাইডলাইনমূলক ভিডিও এবং ফ্রি ক্লাসগুলো আমাদের চ্যানেলে কিন্তু ইজিলি পেয়ে যাবা এবং আমাদের প্লে লিস্টে যাবা, দেখবা আরো বেশি জানতে পারবা। এবং কমেন্ট বক্সে দেখবা যে ফেসবুক পেজের লিঙ্ক, ওইখানে কিন্তু তোমরা অনেক কিছুই ফ্রিতে পেয়ে যাবা, যেটা তোমাদের জন্য খুবই মঙ্গলকর। আচ্ছা, যদি আমরা স্লাইডটা দেখি যে দেখো এখানে কয়েকটা বিষয়কে আমি তোমাকে বোঝাবো এবং বলবো যাতে তোমার জন্য খুবই খুবই সুবিধা হয় এবং তুমি রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটের একটা সিট কনফার্ম করতে পারো। দেখো রাজশাহী ইউনিভার্সিটি যেখান থেকে প্রশ্ন আসে যে এখানে মোটামুটি পঁয়ত্রিশ নম্বর যে কোশ্চেনটা হয় এবং আঠাশটা কোশ্চেন থাকে, অর্থাৎ ওয়ান পয়েন্ট টু ফাইভ করে, সেখানে আমরা দেখতে পারবো যে কম্প্রিহেনশন, এই কম্প্রিহেনশনের উপর কিন্তু তোমাদের কয়টা মার্ক থাকে, মোটামুটি চার থেকে পাঁচ মার্ক থাকে। কত? চার থেকে পাঁচ মার্ক থাকে। তো এটা কিন্তু তোমার জন্য ভাইটাল পয়েন্ট। তোমাকে যেটা করতে হবে, এই কম্প্রিহেনশনটা তোমাকে যেটা করতে হবে, অবশ্যই অবশ্যই তোমাকে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস মেকস ম্যান পারফেক্ট, আমরা জানি। তো তোমাকে এটা কি, তুমি যদি দশটার মতন যদি কম্প্রিহেনশন সলভ করতে পারো, দেখতে পারো তোমার জন্য এটা পানিবাত হবে। এবং এখানে দেখতে পারবে কি ওয়ার্ড আছে, কি ওয়ার্ড যদি বুঝতে পারো, অর্থাৎ আমি কম্প্রিহেনশনের উপরে ক্লাস নিয়ে এসে ইনশাআল্লাহ তোমাকে আমি দিয়ে দিব তোমাদের কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে। দুই নাম্বার যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে যে পার্টস অফ স্পিচ। আমি কিন্তু এখানে নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, ভার্ব লিখি নাই, কারণ হচ্ছে যে এখানে identification of noun, identification of adjective, identification of verb, identification of adverb আসে এবং এখানে যেটা পড়তে হবে নাম্বার অফ নাউন এবং জেন্ডার অফ নাউনটা সাথে পড়ে নেবা। ন্যারেশন, এখান থেকে কিন্তু একটা প্রশ্ন পাবা। রাইট ফর্ম ভার্ব, এখান থেকে মোটামুটি তিন থেকে চারটা প্রশ্ন ইজিলি পাবা। কন্ডিশনাল সেন্টেন্স ইনশাআল্লাহ পাবা। ক্লোজ এন্ড ফ্রেজ, এখান থেকে যেটা আসে যে নাউন ক্লোজ কোনটা, অ্যাডজেক্টিভ ক্লোজ কোনটা এবং কি বলা হয় অ্যাডভার্বিয়াল ক্লোজ কোনটা। আমি কিন্তু একটি ক্লাস নিয়েছি এবং নাউন ক্লোজ যদি আমি এখানে সংক্ষিপ্তভাবে বলি মনে রাখিও, একটি ক্লোজ এরপর ভার্ব, এটা হচ্ছে নাউন ক্লোজ। আবার বলছি, একটি ক্লোজ এরপর ভার্ব, সেটা হচ্ছে noun clause. Subject plus verb এরপর হচ্ছে সে, অর্থাৎ ইজ বা ওয়াজ, এগুলো বি ভার্ব যখন থাকবে, এরপর যদি এ থাকে ক্লোজ থাকে সেটা নাউন ক্লোজ। আর কি থাকবে প্রিপোজিশনের পর, অর্থাৎ মানে অফ একটা প্রিপোজিশনের পর পর যদি ক্লোজ থাকে সেটা হচ্ছে আমাদের নাউন ক্লোজ। এভাবে কিন্তু তোমাদের করতে হবে। আর এগুলো তো আমি কথা বলবোই। ভয়েস, ভয়েস থেকে কিন্তু একটা প্রশ্ন আসে। ভোকাবুলারি পার্টের মধ্যে অনেকগুলো টাইপ রয়েছে, অর্থাৎ তোমাকে এখানে পড়তে হবে অ্যান্টোনিম, সিনোনিম, গ্রুপ বা প্রিপোজিশন এবং কি পড়তে হবে স্পেলিং। এই যদি কয়েকটা বিষয় পড়তে পারো ইনশাআল্লাহ রাজশাহী ইউনিভার্সিটি ইংলিশ তোমার জন্য অনেক সুবিধা হবে। যাদের স্বপ্ন হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি, জিএসটি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, কুমিল্লা, খুলনা, তাদের জন্য কিন্তু আমাদের যে বেশটা রয়েছে বাংলায় ওই দেখলাম দেখালাম না নাউন কিভাবে পড়তে হবে, noun clause, adjective clause, adverbial clause, সকল ক্লাস কিন্তু এখানে পাবা। অর্থাৎ বাংলা বিশটি, ইংলিশ বিশটি এবং জিকে বিশটি ক্লাস এখানে করতে পারবা এবং সত্তরটি এক্সাম কিন্তু এখানে তোমরা ফ্রি পেয়ে যাবা।
আর শুধুমাত্র যারা এক্সাম বেসে ভর্তি হতে চাও তাদের জন্য কিন্তু আমাদের রয়েছে। পরবর্তী আমরা স্লাইডে যাবো, এগুলো আমাদের ক্লাস রুটিন। পরবর্তী স্লাইডের মধ্যে আমরা দেখতে পারবো আমাদের মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সের জন্য কিন্তু আমাদের এক্সাম বেস রয়েছে। এটা হচ্ছে আমাদের কমার্সের রুটিন, মাত্র দুশো পঞ্চাশ টাকা। পরবর্তী স্লাইডে আমরা দেখতে পারবো যে আমাদের মানবিক বিভাগ পরিবর্তনের রুটিনটা। তো আশা করি তোমাদের এখানে ঠকবে না। আশা করি তোমরা যদি এগুলো বিষয়ে ফলো করতে পারো এবং এই টপিক পড়তে পারো, আচ্ছা ইউনিভার্সিটি চান্স হবে। আর যারা এক্সাম বেসে ভর্তি হতে চাও তারা ভর্তি হতে পারো। তো তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।